আইজ হুজাই তনে আলী আহমদ সাব, যাইন মোবাইলো ওয়াজ হুনা যায়, আমারও সৌভাগ্য আইজ মনে করিয়ার। আইজ এক 2 বছর তনে আল্লাহর বন্দার ওয়াজ আমি দেখি, একলা একলা আসি। বুঝাইছে? ইতা মানুষ হওয়া মুশকিল আছে। কথা জমিনো কুনু আলিমে কইবা নি, ফাদর খ কোয়ালিটি। অন্য কুনু, ইতা আলী আহমদ সাব ছাড়া কুনু মানে কইতো না। বুঝাইছে? আল্লায় তার বন্দার হায়াত বাড়াই দেউক, সারায় কউক আল্লাহুম্মা আমিন। আইজ আর ইনো ওয়াজ বাকি রইছে নি? নজরুলর ওয়াজ অনো সারা শেষ অই গেছে। বুঝাইছে? কি পরিমাণ উমৈশ লইছে, ইটা ভূমিকম্প। গতকাইল রাইত 1:30টার বাদে আল্লাহর বন্দারে ফাইনাল করছি আইজকুর দাওয়াত। আমি আইজ 26 ফেব্রুয়ারি বাংলাদেশর দুই ওয়াজর দুই প্রধান অতিথি। আমার মোবাইলর লিফলেট আছে, আমি গত পরশুদিন ক্যান্সেল করছি। আমার ভাইসাবে দাওয়াত দিছইন বউত আগে, আর আমি জুশে জুশে দাওয়াত রাখিলিছি, বুঝাইছইন? রাখিয়া বাদে চিন্তা করছি, আল্লাহ, ইনো যদি যাই না, তে তো কিয়ামত অইযিবো না? সারাই কইবা, "কিতা রে বা, তুমার ভাইরা কিতা করলো?" আরেক বেড়া আছে না, আমার ঘরো দরবার যাইবো গিয়া, তিসলা বারাইয়া সইল করিয়া ভাতও খাইছি না, তাইন বউত ফুলা আছলা, বুঝাইছইন? হয়, ভাত খাইছি না, এদিন চাইরটা ওয়াজ আছলো, ইতা বেউসো মারিয়া গেছে। গতবারও মোটামুটি এক বাটে বাটে লাইন, ই বছর জুই তুইয়া, ও গত পরশুদিন আমি বাংলাদেশ কনফার্ম অইছি, কইছি আমি পারিয়ার না। কেনে? মিছা মাত নায়, আমার বাবার অবস্থাটা বড় শোচনীয়। মধ্যে 2 দিন কলিমা হুনাইছি, আপনারার দোয়ায় আল্লায় হায়াত দিছইন। অউ হিসাবে আমি রুখসত চাইছি এরার কাছে। আমি কইছি আগামী 8 তারিখ আমি সিলেট আইয়ার ওয়াজো, আপনারার লগে আমি দেখা করিয়া যাইমু, মানছইন। অউ আপনারার খেদমতো আমি উপস্থিত অইছি। কাইল আমার ভাইসাবে কইছইন যে আপনে একজন আলিম মিলাই দেইন। আমি দেখলাম এখন আন্তর্জাতিক লেভেলর আলিম অত লগালগ পাইতাম নায়। আর আল্লাহর বন্দা আছইন বর্তমানে রিজার্ভ ব্যাংক লালন বদরপুর রেস্টো, আপনারার গুমরাত ওয়াজো আছলা। আমি কইছি, "ভাইসাব খবর লইন।" বলে, "কুনু লোকেশন নাই।" বলে, "আমি আর এক ওয়াজো আছলাম, ওয়াজ তনে বারইয়া তানে ফোন মারছি, কইছইন, "সাহেব আমি ওয়াজো।" বলে, "তে আমি যাইয়ার আরেক ওয়াজো।" অউ রাইত 1টা 35 মিনিটো আমি হাইলাকান্দি উজান কুবাত এক তফসিরুল কোরআন মহফিল আছলো, শেষ করছি। গাড়িত বইয়া আল্লাহর বন্দার লগে ফাইনাল অইছে। অউ আইজ জীবনর পয়লা সরাসরি দেখা অইছে, কউক্কা সুবহানাল্লাহ। অত যে মায়া, আল্লাহর বন্দায় ফজরর আগ পর্যন্ত আমি যত সময় বাড়িত গেছি না, ফোনে যোগাযোগ অইছে। আর আমি অউ কথা কইছি যে, "সোনা ভাই, দিনো মোবাইল অফ করিলাইও।" আর না, কালীগঞ্জর মানে বদরপুর ঘেরাও করিলাইও। আর বদরপুর যদি ঘেরাও করিলায়, আমি বেইজ্জত অই যাইমু। তুমার হিবাজু শেষ, অনো মাগরিব পড়িও। আল্লাহর বন্দা টাইমে আইয়া আজিছইন না নি কইন চাই? ওয়াজর কুনু কৈফত অইছে নি? কুনু জাত ওয়াজ বাকি রইছে না। এখানে পেট মাঞ্জন তলে লিখা।
সব তো হইছে না নি কইছা, ইতা আলিম পাইতায় কেন? অফারও পাইছো। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর বন্দা খানি বানি বাদ দিলাইছইন, ভাত না খাইলে অইবো না?
অইবো, অইবো।
আমার লগে এক লগে যাইনি।
এক কাম করি না।
আপনে ভাত খাইলে
এনে কিন্তু ডিউটি করা মানুষ, এনে বিদায় দিলে।
আরে।
আমি যারা লই আইছি।
আর বিদায় দেবার নাই, অইবো। কিওর দুই গাড়ি এক লগে যাইতো মানে দেখতা।
আমার জীবনে বরাকো ইলা মানুষ পাইছি না।
আচ্ছা, আইজ ওয়াজর কুনু কৈফত অইছে নি, কইন চাই? মাগরিবর বাদে ইসমাইল আলী কাসিমি সাবে আলোচনা করছইন না নি জি? মূল্যবান নসিহত করছইন, বড় নেক এক মানুষ। আমি গত জানুয়ারি মাসর 9 তারিখ একলগে প্রোগ্রামো আছলাম, বড় ভালা লাগছে। এর বাদে গোবিন্দপুরি সাবে, এর বাদে বেমারি হালতে তাহিরুল হক সাবে দীর্ঘ সময় আলোচনা করছইন। এর বাদে আমার ভাই আলহাজ হজরত মৌলানা আলী হোসেন সাবে প্রায় 1.75 ঘন্টা আলোচনা করছইন। এখন ওয়াজ ইখানো তো অফার না নি, কইন চাই। 11টার ভিতরে শেষ অইতো আছলো, অনো 12টা বাজে। আপনারা কিছু সময় বইবান, কতজন উঠিয়া যাইবায়, আত তুলো চাই। যারা নাই না, ইদার ওয়াজ নি। এখন আতর মাখা সুন্নত, আতর মাখা নবীর সুন্নত। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, এক সুন্নতের উপর যদি কোনো মানুষে আমল করে, আল্লাহ রাব্বুল আলামিনে তার নামায়ে আমলো 100 শহীদগণের সওয়াব দান করবো। জোরে কইন সুবহানাল্লাহ। 100 শহীদগণের সওয়াব। শহীদ কারা? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা দ্বীন ইসলামের জন্য ধন জন, ছেলে মেয়ে, বিবি বাচ্চা, আওলাদ, দুনিয়ার মায়া সমস্ত বিসর্জন দিয়া যারা ফি সাবিলিল্লাহ, লিওয়াজহিল্লাহ, আল্লাহর রাস্তায় মারা যায়, এরারে তোমরা মরা কইও না। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন। আমি আল্লাহ তাদের রিজিক প্রদান করি। জোরে কইন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, আমার উম্মত অকল, এই দুনিয়ার জমিনো যদি একটা সুন্নতের উপর আমল করিয়া যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নামায়ে আমলো 100 শহীদগণের সওয়াব দান করবা। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ই জমিনো কোন কোন সুন্নত আমরারে কইলাও। বার করিয়া চাও বুখারী শরীফের শরহ উমদাতুল কারি, শরহ সহিহ আলা বুখারী আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি আনইন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, আরবাউন মিন সুনানিল মুরসালিন, আস-সিওয়াক ওয়াত তাআত্তুর আন-নিকাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, এই জমিনো মিসওয়াক করা অইলো নবীগণের সুন্নত। জোরে বলো সুবহানাল্লাহ। আরো জোরে বলো সুবহানাল্লাহ। আইজ মিসওয়াক আছে নি মুসলমানর ফুয়াইন্তর লগে? <laughs> 1.5 হাত লম্বা মোবাইল। পেশাব করাত বওয়ার বাদে দেখা যাইবো, ও মনে হয় গরু দীর্ঘা দিত মুগইর বার অইছে।
ওলা অবস্থা। বেজার হইতরেন। এখানে নিজর জানিয়া এই এলাকার মানুষের লগে আমার অত মায়া। ও গতদিন অন্য আইয়া ওয়াজ করছিলেন। জি। আমার ই সাহেব বাবু হিদিন আরো আসলাম, আমার বড় মায়ার মানুষ, বুঝছেন? আমি এরারে মাঝে মাঝে খালাইন আমার হৌর বাড়ি আইলেন বিচারি, মাঝে মাঝে দেখা হয়। গতদিন অন্য রাইত ওয়াজ করছিলেন, ইনর ওয়াজ ইখান ক নম্বর সিরিয়াল আসলে দিন রাইত কইতা পারবেন 3 নম্বর। ওখান শেষ করিয়া বেউসো বাড়িয়া গিয়া বুয়ালি ফার ধরছে 4 নম্বর। মনে মনে করায় মুল্লায় মাল ফিটিয়া গিয়া কর। আচ্ছা লাগে, ওয়াজের বাদে আর 1 সেকেন্ড দম লইছে না, হিনো খালি টেলিফোন অনবরত আরেকজন হ্যাঙ্গি। ওলা অবস্থা। মনে মনে করায় আইজ মনে খেউত ধরি আইছে না। আইজ এখানে নিরাইয়া ও যা বাইয়া যাইতে বুতু বালা অন্তনে আজিরা ফেলাইতে। তে মিসওয়াক রইল নবীগণের সুন্নত। কার সুন্নত? অত লম্বা কিসার ঘটনা কইয়া লাভ নাই। এক দুইটা মাসলা আমি আপনারার কাছে কইমু, যদি আমল করেন আপনারারও লাভ হইব, আমারও লাভ হইব। সারাই কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গগণ, মিসওয়াক করা নবীর সুন্নত। এই মিসওয়াকর ফজিলত সামান্য হয়, বার করিয়া চাও মাদারিজুন নবুয়ত 2 নম্বর খণ্ড, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আনইন, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম যখন জমিন তনে বিদায় নিতা, আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানর মধ্যে নবীজির মাথা মুবারক, আল্লাহর নবীর মাথার ধারো পানির বর্তন, হযরতে আয়েশা সিদ্দিকায় পানির বর্তনো হাত মারইন, আমার নবীর ঠোঁট মুবারক ভিজাই দেন। জোরে বলো সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, এই দুনিয়ার জমিনো মানুষের যখন মরণের সময় আই যায়, এই সময় তোমরা জমিনো দুইটা জিনিস দিয়া সাহায্য করিও। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিস আমরারে আপনে কইলাও? আল্লাহর হাবিবে ফরমাইন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ মানুষের মরণের সময় আল্লাহর বান্দা বান্দির মাথা ধারো কইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি মরণের সময়, জীবনের শেষ সময় কলিমা পড়িয়া মারা যায়, আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতো জাগা দেইন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর কোন জিনিস কইলাও? রাসূলুল্লাহ ফরমায়, মানুষের মউতর সময় জল পিপাসায় ধরে, যদি সমস্ত খাটিগোলা সমষ্টির জল দেও, তবুও কিন্তু আল্লাহর বন্দা বান্দির জল পিপাসা নিবারণ হইত না।
এই সময় শয়তান হাতের মধ্যে শরবত লইয়া হাজির হইব আর কইব, "ও ভাই, তুই যদি আমার কথা মতো মারা যাস, তাহলে আমার হাতের শরবত তোরে পান করাইমু। আর যদি আমার কথা মতো মারা যাস না, তাহলে আমার হাতের শরবত তোরে পান করাইতাম নায়।" এই সময় জল দিও, যদি জমিনো জল দেও না, আল্লাহর বন্দায় যদি শয়তানর শরবত পান করিলায়, তাহলে লেখিয়া থও, আল্লাহর বন্দার জবানে দি কলিমা নসিব হইতো নায়। পানি দেননি? ও মাই, ওই দিন সুঙ্গার মতো লইয়া গেলাই বাল। কান্দিবার বহুত সময় আছে, আছে না নি? কান্দিবার বহুত সময়। এই সময় কানর ধারো গিয়া কলিমার তলকিন দেও, ইরাইত রইব নি সাব অকল? কান্দিবায় বাদে, আর মরার বাদে বা মৌতর সময় কান্দা জায়েজ আছে নি, মাতইন না? আমরা তো এখানে চুল চিড়িলাই, কাপড় ফাড়িলাই, এমন কান্দা আরম্ভ অইলো। কিছু ফুড়িন্তে কান্দইন বেশ। মা বাপ মরার বাদে ফুড়িন্তে বেশ কান্দইন, কিতা লাগি? অখান মনো অয়, হায় রে হায়, মাই জমিনো নাই, বাবাও তো নাই, মাই আছলা, ইবার রোজা মাস ভাইয়ে জিলাপি দিব কিনা? ইলাও তো আমরার মাঝে কিছু নাফরমান আছে না? তিন রোজা গেলে কইব, "ও শেলি, দেখছত নি? তোর মা নাই, তাই ফাউরি আসছে।" খবিস, 16 বারত লোড লইতো জিলাপি, 120 টেকায় খালাইন মিলে গিলিলাস না। অফলাইন যদি চাইয়া বই রইছে, প্রত্যেক দিন একবার ফোন করি কইব, "ভাবি আইতায় না।" মাতছো না? ইলা খুজিয়া নেবা জায়েজ আছে নি? মাতো না? এর কারণে ফুড়িন্তে বেশ কান্দইন যে বেটায় কুটা দিব, আমরাও তো আজরাইল তনে এখারে কম নাই। মাতো না? আইজি ই এলাকার বেটিন্তে, বহুত বেটিন্তে দোয়া করতরা নানি, আল্লাহ, আল্লাহ, এই তারাপুরর ওয়াজর উসিলায় তোমার বলা ঠান্ডা করো, সামনে রোজা মাস। এমনে ওমিক্রন যাইতেও আপনার কয়লা বয়লা সারা হ্যাং করি থইছে, ওলা না? কত বেটিন ইবার তালাক অইবার লেখিয়া থইও। বুঝাইছে? 19 তনে 20 অইয়ারলেও জমিনো কুন্তা পাইতো নায়, গিয়াও তালাক দিব। মাত লম্বা অই যার। হিদিন এক বেআন্দাজে আমারে ফোন করি কর, "হুজুর, আমি কাম বাড়াই দিছি।" বলে, "কিতা অইছে?" বলে, "আমি থাকি বেঙ্গালুর, আর বেটি থাকে হাইলাকান্দি, গাঁওর নাম কইতাম নায়, বারই যাইব।" বুঝাইছে? ও ডিস্ট্রিক্টর নাম কইছি, হে হুনেতে বুঝবো মোল্লায় মাইকো কইছে। কইলাম, "কিতা অইছে?" বলে, "ফোনো দরবার করতে করতে আমার হড়িরে ছয় তালাক।" কইলাম, "দূর বেআন্দাজ। হউরে তালাক দিতে, হড়িরে দের, ইটা কও এগু মানুষ নি, আন্তর্জাতিক খবিস নায়।" মাতো না, হড়িরে তালাক দিলা, আর বাদে কইবা বুঝাইছি না।
তে যাও, মিসওয়াকর ফজিলত আমি কইয়ার। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম মা আয়েশা সিদ্দিকার জানুর মধ্যে মাথা মুবারক রাখছইন। অউ সময় দেখা যায় হযরত আয়েশা সিদ্দিকার ভাই, যার নাম অইলো আব্দুর রহমান বিন আবু বকর, আব্দুর রহমান বিন আবু বকর রাসূলুল্লাহর খেদমতো উপস্থিত হইতেছইন। আব্দুর রহমান বিন আবু বকরের হাতের মধ্যে একটা মিসওয়াক, এইভাবে মিসওয়াক করিয়া নবীজির খেদমতো আইতেছইন। রাসূলুল্লাহ আব্দুর রহমান বিন আবু বকরর বায় চাইলা না, আব্দুর রহমান বিন আবু বকরর মিসওয়াকর বায় রাসূলুল্লাহ চাইন। হযরতে আয়েশায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে যদি পারমিশন দেইন, আমি আয়েশায় আপনার মিসওয়াক আনিয়া দিমু। রাসূলুল্লাহ ফরমাইন, ও আয়েশা, আর দেরি করিও না, অতি সত্বর আমার মিসওয়াক আনিয়া আমারে দিয়া দেও। আমার বুজুর্গ, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর মিসওয়াক মুবারক আনিয়া দিছইন, রাসূলুল্লাহ হাত মুবারকর মধ্যে লইন, মুখ মুবারকর মধ্যে ঢুকাইছইন। অউ সময় দেখা যায় এই মিসওয়াকর সামনাটা সামান্য শক্ত, আল্লাহর হাবিবর কষ্ট অর। হযরতে আয়েশায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমারে যদি ইজাজত দেইন, আমি আয়েশায় আপনার মিসওয়াকর সামনাটা নরম করিয়া দিমু। মিসওয়াকর সামনা নরম অইতো না শক্ত? রাসূলুল্লাহ ফরমাইলা, আয়েশা দেও। হযরতে আয়েশা সিদ্দিকায় কোনো দা লাগলো না, চাক্কু লাগলো না, কোনো প্লাসও লাগলো না, নিজে মুখো হারাইয়া দাঁতর মাধ্যমে কামড় মারিয়া আল্লাহর হাবিবর মিসওয়াকর সামনা নরম করিয়া যখন দিছইন, রাসূলুল্লাহ অন্য কোনো রুমাল দিয়া মুছিছইন না, অন্য কোনো পানি দিয়া রাসূলুল্লাহ ধৌত করইন না। হযরতে আয়েশা সিদ্দিকার মুখর মিসওয়াক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজে মুখ মোবারকর মধ্যে ঢুকাইয়া মিসওয়াক করইন। জোরে বলো সুবহানাল্লাহ। অউ জিনিসটা প্রমাণ অইলো স্বামী স্ত্রীর মধ্যে কি পরিমাণ মায়া, জামাই বউর মধ্যে কি পরিমাণ মহব্বত। এই এখন জমিনর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া নাই, মহব্বত নাই, আছে নি? বউত বাড়িত দেখা যায় বেটিয়ে যে গ্লাসো পানি খাইন, দাগ দেবা আছে, আছে না নি? শ্বাসে মারা জামাই থাকলে বেটিন্তে অত ডরায়, জামাই শ্বাসে মারা করতো কিতা, অউ বেটার পাওর তলে বেশ, কিন্তু পালঙ্গো ঘুমানির বাদে উতরেদি বিলকুল ফিরিত না। কেনে? শ্বাসে মারা হাসরি বলো। ই বেটিয়ে যদি দেখে জামাইর কাছ তনে শ্বাসে মারা হাসরিব, তুমি লেখিয়া তো মারা যাইবায়, আল্লাহর জন্নত তুমি কুয়াফেও দেখতায় নায়। জোরে কও নাউজুবিল্লাহ মিন জালিক। হায় রে হায়। আল্লাহর নবীয়ে আয়েশা সিদ্দিকায় গ্লাসো যে জাগাত ঠুট লাগাইয়া পানি খাইতা, নবীজিয়ে অউ জাগাত ঠুট মুবারক লাগাইয়া জল পান করতা। জোরে কও সুবহানাল্লাহ।